রেউরি কদম্ব তিলা।
চিনি ফিনি
আস্তে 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 বলে।
রেউরি কদম্ব।
ওরে চিনি ফেনি কলা মাখন রসালা, আরে রেউরি কদম্ব তিলা রে, রেউরি কদম্ব তিলা। সুন্দর করে বসে মাখন রসালা রেউরি কদম্ব তিলা রে, রেউরি কদম্ব তিলা। তারা ধীরে ধীরে পসরা সাজাইল রে,
তারা ধীরে ধীরে সাজাইল রে,
ওরে ধীরে ধীরে পসরা সাজাইল রে।
তারা ধীরে ধীরে সাজাইল রে।
আমার গোবিন্দ সেবা দিবে বলে ধীরে ধীরে পসরা সাজাইল রে,
আমার গোবিন্দ সেবা দিবে বলে
ধীরে ধীরে পসরা
সাজাইল।
রেউরি কদম্ব তিলা রে, রেউরি কদম্ব তিলা। হরি বল। এই যে এত সুন্দর পসরার আয়োজন দেখে ননদি জটিলা কটিলা বলছে, এই যে ননদি আছে বাড়িতে, ননদ কটিলা ননদ, হ্যাঁ কার কার আছে শয়তান ননদ? কারো নাই? বাবা সবার ননদ লক্ষ্মী নাকি আমার ননদের মতো? রাধে, আমার ননদ লক্ষ্মী। এটাই গেল হরিবল হরিবল। বলছে কি ননদিনী এসে মাকে বলছে, আমাদের গৃহে এত পূজার আয়োজন কিসের গো? ও মা বলছে, আর কটিলা বলিস না, তোর ভাই আমার পুত্র আয়ানের অমঙ্গলের চিহ্ন সারিবার জন্য বৌমা পূজার আয়োজন করেছে। ও মা, তুমি তো জানো না এটা একটা ছলনা রাধা রানী, এটা হলো মিথ্যে ছলনা। কেন জানো? এ হলো সূর্য পূজার ছলনায় কালু পূজা করবে বলে, ওই কালা ছেড়ার সঙ্গে দেখা করবে বলে মিথ্যে ছলনা করেছে। শোনো শোনো, এই যে মা, যদি পূজার পসরা হয়ে থাকে কিন্তু আমার কথাটা আগে নাও, কি জানো? আরে কয়েক এই খুলি যদি সরাইয়ে দেন আমি গান গাবো কি করে? আপনারা এক পাশে চেপে বসেন, আমার খুলিকে বসতে দিন। ওখানে বসে বসে তাড়াতাড়ি।
যাবে নাকি? না না, লাগে কিছু না, ওখানে বাজাও, বসে বসে বাজাও। হ্যাঁ, জয় রাধে। আরে কয় কটিলা সব জটিলা কুলখা গাড়ি যত,
কয় কোটিলা সব জটিলা কুল খাগারি যত,
আরে কয় কটিলা সব কয় কটিলা সব জটিলা কুলখা গাড়ি যত,
কয় কোটিলা সব জটিলা কুল খাগারি যত।
ওরে দাদার কোলে কালি দিতে সবাই হলো নত গো, সবাই হলো নত।
ওই দাদার কোলে কালি দিতে সবাই হলো নত গো, সবাই হলো নত।
এই যে মায়ের একটা কথা বলি, এখন একটু আনন্দ দেবার সময়, এখন কিন্তু গন্ডগোল করলে হবে না। ওখানে বসে ফুলটা বাজাও। নিতাই গৌর হরি বল। রাধারানী তো বলছেন কটিলা, কয় কটিলা সব জটিলা কুলখা ভারী যত। এই ফুলের মাউথটা দিন, ফুল না বাজালে গান হবে?
হ্যাঁ, কাচার বাসার কাচার বাসার শব্দ কর।
আপনারা একটু ধরেন, স্ট্যান্ডটা দিয়ে দেন এখানে। জয় রাধে হরি বল, আর বিলম্ব নয়। কয় কটিলা সব জটিলা কুলখা গাড়ি যত,
কয় কোটিলা সব জটিলা কুল খাগারি যত,
আরে দাদার কোলে কালি দিতে সবাই হলো নত গো, সবাই হলো নত।
ওই দাদার কোলে কালি দিতে সবাই হলো নত গো, সবাই হলো নত।
রাধে রাধে। এই কটিলা চুপ, আমার বৌমা কোনো খারাপ কাজ করবে না, আমি জানি আমার বৌমা আমার পুত্রের জন্য মঙ্গল কামনা করছে। ঠিক আছে মা, যদি মঙ্গল কামনা হয় আমি বৌদির সঙ্গে বনে যাব। কি বনে যাব? দেখবো ওরা কি পূজা করে, কেননা কঠিন ধাতু দিয়ে তৈরি ননদিনী, বুঝলেন? তাই বৌমার পিঠ ছাড়বে না। শোনো বৌদি, এত এত পসরা সাজিয়েছ, বেশ করেছ, আমি কিন্তু তোমাদের সঙ্গে বনে যাব। কিভাবে? রাধারানীর ভয়ে থরথর করে কাঁপছে, যার ভয় যেখানে ভয় সেখানে বাঘের রাত পোহায়। হ্যাঁ চল সখী, আমাদের সঙ্গে তো ননদিনী কটিলাও যাবে, তাহলে চল। আরে তো আসনে যাব বনে, দেখবো পূজার কাজ,
তো আসলে যাব বনে দেখব পূজার কাজ,
তো আসনে যাব বনে, দেখবো পূজার কাজ।
তো আসলে যাব বনে দেখব পূজার কাজ।
ওরে মনোহর বনে তোরা সাজাও পূজার সাজ গো, সাজাও পূজার সাজ।
মনোহরে বনে তোরা সাজাও পূজার সাজ গো, সাজাও পূজার সাজ।
তোমরা আর বিলম্ব করো না গো, বিলম্ব করো না গো, তোরা করে পসরা সাজাও, আর বিলম্ব করো না গো।
রাধারানী কি করলেন? সকল চিনি ফেনি কলা মাখন রসনা মাথায় নিয়ে সখীদের সঙ্গে চললেন। আজও চলে রে আমাদের রাধা বিনোদিনী। এটা তো নাচার জায়গা নাই, কই নাচবো? হরি বল।
আমাদের জায়গা সংকটের জন্য আপনারা একটু নিজে গুণে কৃপা করে সরে সরে একটু আমাদের একটু জায়গা করে দেন। আর এই পূজার যে প্রসাদ আমাদের কমিটি বিতরণ করবে, আপনারা জায়গায় বসে থাকবেন, পূজাটা ওখানে বসে বসে আপনারা মন্ত্র পাঠ করবেন। এই পূজার প্রসাদ সবাই যেন পায়, আপনি পাবেন এবং আরেকজনের পাওয়ার জন্য আপনি সহযোগিতা করবেন। আমি এই দায়িত্ব ভক্তের কাছে দিয়ে আমি চলে যাচ্ছি, আমার একটু আসরে আসতে হবে।
জয় রাধে। আজও চলে রে আমার। হ্যাঁ শোনো, শুধু তাই নয়, আর কি করলেন? সুন্দর করে তিলক দিয়ে গান গাওয়ার সামান্য কথায় পেয়ে যায়। সুন্দর করে তিলক পরাইয়ে দিলেন, আবার একটা চশমা পরাইয়ে দিলেন, ছাতা হাতে নিয়ে কি করলেন? ওরে কহে নাড়ু বটু দেখে দিলেন নাড়ু আছে এখানে। হ্যাঁ, নারদ কি করলেন? ছাতাটা মাথায় নিয়ে ব্রাহ্মণ বেশে এসে কি করলেন? ওরে তিলের নাড়ু দেখে বটু মন ছনছন করে, তিলের নাড়ু দেখে বটু মন ছনছন করে। শ্মশানে করবো পূজা তোরা হরি করে। এই যে গোবিন্দ, তাড়াতাড়ি করে পূজা করো, তিলের নাড়ু দেখে আমার আর সহ্য হচ্ছে না, কখন খাবো খাবো। দেখুন ব্রাহ্মণ যারা তারা একটু বেশি বেশি খাবে। হরি বল, চলে শক্তি পাবে না তো। তাই করলেন তাড়াতাড়ি করে পূজা সারো, আমি খাবো। এবার কি করলেন? ব্রাহ্মণ বেশে সকলেই পূজায় বসার জন্য রাধারানী কি করলেন? গোবিন্দকে আসন পেতে দিলেন। আর যে আসন পেতে দিলেন, হরে কৃষ্ণ হরি বল। বাবা পূজা সারবেন, আসেন, ছাড়লে সমস্যা নেই, আসেন, সমস্যা নেই, আসেন। দেখুন আপনাদের আশীর্বাদই আমার কাছে বড়।
পারবে পারবে।
হরি বল, হরি বল।
মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি মাধব সর্বে সর্বকার্যে সুমাধব নম মাধব নম মাধব নম মাধব নম। প্রিয়তাম পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞের ঈশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে প্রণীত প্রিয়তাম জগৎ নম।
এবার সকলে সূর্য ধ্যান করবেন। সকলের হাতে একটু ফুল দিয়ে দিন, একটা ফুলের মালা ছিঁড়ে দিয়ে দাও, সকলের হাতে দিয়ে দাও। একবার নিয়ে তিনবার দিবেন। সবাইকে একটা ফুলের মালা ছিঁড়ে দাও। একবারে কিন্তু দিবেন না, হাতে রাখবেন, তিনবার।
হ্যাঁ, সবাই সবাই
আসছে ভাই।
সবাই পুষ্প পেয়েছে, হাত জোর করুন, তিনবার দেবে। নম জবা কুসুম সন্তাসাং কাশ্যপ্যাং মহাধুতিং দান্তারিং সর্ব পাপ। পুষ্পের হাত জোর করুন। নম জবা কুসুম সন্তাসাং কাশ্যপ্যাং মহাধুতিং দান্তারিং সর্বপাপঘ্নং প্রমোদস্মি দিবাকরাম। এসো গন্ধপুষ্পং শ্রী শ্রী সূর্যদেবের শ্রী।
আরেকবার নিন।
তিনবার নিতে পুষ্পাঞ্জলি।